হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bank Info. আরেকটি নতুন ভিডিও নিয়ে সবার সামনে হাজির হলাম। ক্যাশলেস বাংলাদেশ গড়ার লক্ষ্যে গত দুই হাজার বাইশ সাল থেকে মোটামুটি কাজ শুরু হয়েছে, অনেকটাই এগিয়েছে। আজ আরেকটু এগোলো বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেম ডিপার্টমেন্ট আজ এক নতুন নির্দেশনা জারি করেছে। সেটা হচ্ছে, আমরা এতদিন এনপিএসবি ইউজ করে, বিশেষ করে National Payment System of Bangladesh N P S B use করে ব্যাংক টু ব্যাংক লেনদেন করতে পারতাম। অ্যাপসের মাধ্যমে আমরা যখনই ফান্ড ট্রান্সফার করতে যাই, এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করা যায়। সেক্ষেত্রে হয় বিএফটিএন না হয় এনপিএসবি, দুইটা সুযোগ আসতো। এখন থেকে এনপিএসবির মাধ্যমে শুধু ব্যাংক টু ব্যাংক না, bank to M F S. M F S বলতে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস, যেগুলো বিকাশ, রকেট, নগদ জনপ্রিয় বেশ আমাদের দেশে। এদের মাধ্যমে ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করা যাবে বিকাশে, সহজ কথায়। সেক্ষেত্রে কত টাকা চার্জ গুনতে হবে, কিছু তো চার্জ দেওয়া লাগবে, গ্রাহককে কত টাকা চার্জ গুনতে হবে সেটা জানাচ্ছি ভিডিও শেষে। আগে বলি কেন এই ডিসিশান। এই ডিসিশানটা হলো, অনেকদিন ধরে গ্রাহকদের একটা আক্ষেপ ছিল, অনেকের বিকাশ অ্যাকাউন্ট নেই, কিন্তু কেউ একজন ফোন করে বলে আমার তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, তাহলে ব্যাংক অ্যাকাউন্ট থেকে দিয়ে দিই, সেটা এতদিন সম্ভব হতো না। এখন এনপিএসবির মাধ্যমে আমরা এই লেনদেনটি করতে পারবো। তবে এখন বলতে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে, নভেম্বর মাসের এক তারিখ থেকে আমরা এই সার্ভিসটা পাবো। এনপিএসবি করলে সুবিধা কি, ইনস্ট্যান্ট ট্রান্সফার হচ্ছে। বিএফটিএনে টাকাটা বিএফটিএনে শিডিউল অনুযায়ী হয়। বিএফটিএনে যে তিনটা শিডিউল থাকে দিনে, দুইটা শিডিউলে দিনে দিনে টাকাটা পাওয়া যায়, আরেকটা শিডিউল পরের দিন যায়। কিন্তু এনপিএসবি that means RTGS এর মতো ইনস্ট্যান্ট টাকাটা ট্রান্সফার হয়ে যাচ্ছে। এখন আপনি যদি বিকাশ থেকে ব্যাংকে ট্রান্সফার করেন সেক্ষেত্রে কত টাকা, আর ব্যাংক থেকে বিকাশে ট্রান্সফার করলে কত টাকা, এই চার্জ বাংলাদেশ ব্যাংক আজ নির্ধারণ করে দিয়েছে। ব্যাংক থেকে যদি বিকাশ, রকেট, নগদে ফান্ড ট্রান্সফার করেন সেক্ষেত্রে প্রেরক গ্রাহক যে পাঠাবে, সেটা যে ব্যাংকেরই গ্রাহক হোক না কেন, যে পাঠাবে তাকে এই চার্জ দিতে হবে প্রতি হাজারে এক টাকা পঞ্চাশ পয়সা করে। আর যদি আপনি সেই বিকাশ, রকেট, নগদ থেকে ব্যাংকে আনতে চান টাকা, সেই ক্ষেত্রে প্রতি হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা করে দিতে হবে। আর যদি ব্যাংক টু ব্যাংক আগের মতো লেনদেন হয় সেক্ষেত্রে এক টাকা পঞ্চাশ পয়সা প্রতি হাজারে দেওয়া লাগবে।
তাছাড়া আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে P S P, payment system provider. Bank থেকে পিএসপিতে দিলে সেই ক্ষেত্রে হাজারে দুই টাকা করে চার্জ দেওয়া লাগবে। তো সেটাও তো জনপ্রিয় না, মোটামুটি আমাদের বিকাশ, রকেট, নগদ এই তিনটাতে অনেক লেনদেন হয়ে থাকে প্রতিদিন। তো এখন থেকে এই চার্জের মাধ্যমে মোটামুটি এনপিএসবির সুইচটা ইউজ করে ব্যাংক গ্রাহকরা লেনদেন করতে পারবে। তবে বাংলাদেশ ব্যাংক বলে দিয়েছে অবশ্য অবশ্যই প্রাপক গ্রাহক কোনো চার্জ দিবে না। যাই চার্জ আসবে, যে চার্জটার কথা বললাম সেই চার্জটা বহন করবে প্রেরক, যিনি পাঠাবেন, প্রাপককে কোনো টাকাই দিতে হবে না। বাংলাদেশ ব্যাংক থেকে বলা হয়েছে যে নগদ অর্থ লেনদেনের যাতে এই সুযোগগুলো কমে আসে। বাংলাদেশ ব্যাংক এখন চাচ্ছে না সামনে থেকে আমরা নগদ অর্থে লেনদেন করি, কারণ ওটাতে রিস্ক অনেক বেশি। এখন থেকে ডিজিটাল পেমেন্ট, ডিজিটাল লেনদেন, ডিজিটাল ট্রানজ্যাকশনের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। ব্যাংকিং জগতের আপডেট জানতে হলে ব্যাংক ইনফোর সাথে থাকবেন। আজ এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।